হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি ওয়াটারমেলন পপস্টিকেল অথবা তরমুজের ললি বানিয়ে আপনাদেরকে দেখাবো। সেজন্য আমার লাগছে কয়েক টুকরো তরমুজ। তো আমি এখানে প্রথমে তরমুজের রসটা নিয়ে নিব। একটি স্ম্যাশার দিয়ে আমি রসটিকে বের করে নিচ্ছি, এরপরে ছেঁকে নিব। তো এই তরমুজের ললিতে আমি কোনো আলাদা কালার ব্যবহার করছি না আর কোনো এসেন্স দিচ্ছি না, একদম ন্যাচারালি যেই আইসক্রিমটা সেটিই করব। তো ভালো করে আমাকে এখানে প্রথমে রসটা বের করে নিতে হবে, এরপরে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। এখানে আমার ছয়টা ললির জন্য প্রায় দশ বারো পিসের মতো তরমুজ লাগবে। আমি ভালো করে জুসটা বের করে নিলাম। এরপরে আমি একটি পাত্রের মধ্যে এই যে জুসটাকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য চিনি মেশাবো, চিনি বেশি দিব না। যাদের ডায়াবেটিস রয়েছে তারা চাইলে একদম চিনি না দেওয়াটাই ভালো। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটা যেহেতু পানি ঠান্ডা রয়েছে সেখানে দিয়ে দিব। এখানে আমি ঠান্ডা পানিতে তারপরেও গুলিয়ে নিচ্ছি। এখানে দু চামচের মতো কর্নফ্লাওয়ার আছে। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। একদম ন্যাচারালি রাখবো, কোনো রকমের আমি কালার ব্যবহার করছি না। এভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন। আর আমার এই তরমুজের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি চুলায় প্রথমে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এরপরে আমার ডাইসে দিবার পালা, ঠান্ডা করে আমি এখানে ডাইসে দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলাকে এভাবে করে ভর্তি করে নিব। এরপরে আমি ফ্রিজে পাঁচ অথবা ছয় ঘন্টা জমানোর জন্য দিব।
এভাবে আপনারাও বানিয়ে দেখবেন বাসায়। দেখেন আমি এবার এখানে ডাইসে দিয়ে দিব। এর সাথে যে কাঠিগুলো আছে আমি সেগুলোই ব্যবহার করলাম, আলাদা কোনো কাঠি দিই নাই। দেখেন কি সুন্দর লাগছে। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিলাম, আমার আইসক্রিমটা রেডি হয়ে গেছে। একটু পাঁচ অথবা ছয় সেকেন্ড পরে আমি উঠিয়ে আইসক্রিমের ডাইস থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। দেখেন আমার আইসক্রিম রেডি। সবাই ভালো থাকবেন।